আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে বানিয়ে দেখা হবে হচ্ছে ভাপা পিঠা। প্রথমে আতপ চাউলের গুঁড়া নিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, তারপর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন পানি। ভালোভাবে মেখে নেব। আমার আর একটু পানি প্রয়োজন, আমি আর অল্প দিয়ে দিলাম। এই তো আমার হয়ে এসছে মাখানো। এখন একটা চালন নিয়ে চালনি নিয়ে চাউলের গুঁড়োগুলো ছেঁকে নেব। গুড় কেটে নিলাম। এতে এখানে নিয়ে নিলাম নারকেল কোকড়ানো, গুড়, চালের গুঁড়া। একটু দিয়ে দিলাম, চুলায় বসিয়ে দিলাম। এতে একটা মাটির ঢাকনা দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়। এতে কত সুন্দর আমার বাফারটা হয়ে গেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।